বিসমিল্লাহির রহমানির রহিম। Ali Haider, মানবাধিকার সামাজিক উন্নয়ন কল্যাণ পরিষদের চেয়ারম্যান, ঢাকাতে বলছি। আজকে ছেলে মেয়েকে ডিভোর্স দিয়ে দিয়েছে, একটা তিন বছরের বাচ্চা রেখে। তা আমাদের এখানে আমরা যে পর্যায়ে উভয় পক্ষের সাথে কথা বলে দেখলাম যে ছেলে মেয়েটাকে মারধর করত, আর মেয়েটা অনেক নরম। সে তার ছেলের সংসারে বাবা মা আছে, বোন আছে, ওইখানে সংসার করতে কথা কাটাকাটি করার পরিপ্রেক্ষিতে অনেক সময় টর্চারিংয়ের শিকার হতো। তদুপরি সে বাপের বাড়িতে চলে আসে, বাচ্চাটাও বাপের বাড়িতে থাকে। আর ছেলে ওই মেয়েকে মেয়েকে এবং মেয়ের বাচ্চাকে কোনো ভরণ পোষণ দেয় না। এরই মাঝে ছয় মাসের মতন অতিবাহিত হওয়ার পরে গত একত্রিশে নভেম্বরে ছেলে ডিভোর্স লেটার পাঠাই দিছে মেয়েটাকে। তো ছেলের কাছে ফোন দেওয়ার পরে ছেলে বলল এটা সেটা, যে আমার ওয়াইফ আমার থেকে অনেক দূরে থাকে, আমার কাছে আসতে দেয় না। আর মেয়ে বলতেছে যে ছেলেটা আমার উপরে টর্চারিং করে। তখন মেয়েটাকে বললাম যে আপনি ছেলেকে ফোন দেন। ফোন দেওয়ার পরিপ্রেক্ষিতে ছেলে এটা সেটা, ছেলেকে এই গালাগালি এটা সেটা করছে, এগুলো ফোনে বলতেছে ছেলেটা। তখন মেয়েটা মোবাইল রেখে দেয়। এখন আমরা আমাদের মানবাধিকার তরফ থেকে মানবাধিকারের মাধ্যমে আমরা একটা সালিশি আগামী চব্বিশ তারিখে সকালে এগারোটায় বসবো। যদি উভয় পক্ষে সমাধান করতে পারি তাহলে তাদের সংসারটা টিকে গেল। কারণ তিন তিন মাসের আগেই ডিভোর্সের তিন মাসের আগেই সমাধান করতে হয়। তিন মাস পার হয়ে গেলে ডিভোর্স কার্যকরী হয়ে যাবে। তা আমি আশাবাদ ব্যক্ত করব দেশবাসীকে, আপনার যে মেয়ে সন্তান আছে, আপনার মেয়ে সন্তানের ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য সুশিক্ষিতকরণ এবং ভালো ছেলের কাছে ভালো ছেলের কাছে আপনি বিয়ে দেওয়ার জন্য ভাবুন। কারণ এভাবে এই যে দুইটা দুইটা লোক, একজন চলে যাবে আরেক আরেকটা বিয়ে করে, আরেকজন চলে যাবে আরেকটা বিয়ে করে, মাঝখানে মেয়েটার কি হবে, এই মেয়ে বাচ্চাটার কি হবে? সে সুবাদে আমি বলবো যে আপনারা বিয়ে শাদির ব্যাপারে খুবই খুবই সতর্কবাণী থাকবেন এবং আমাদের মানবাধিকারের থেকে পরামর্শের মাধ্যমে আপনার বিয়ের ব্যাপারে আলোচনা করে বিয়ে বিয়ে করুন বা মেয়েকে বিয়ে দেন, পরামর্শের মাধ্যমে বিয়ে দিবেন। হয়তো ভবিষ্যৎ নষ্ট করবেন না, ছেলে হোক মেয়ের, মেয়ে হোক যারই হোক। কারণ আমাদের দেশে আমাদের দেশে প্রতিটা ঘাটে ঘাটে সমস্যা, আইনের সমস্যা, সর্ব জায়গার সমস্যা। এই সমস্যা সমাধান করার জন্য আমি আহ্বান করব সারা দেশব্যাপী দেশবাসীকে যে আপনারা মানবাধিকার কর্মী হন। মানবাধিকার কর্মীর মাধ্যমে অসহায়ের পাশে আপনি দাঁড়াইতে পারেন, নিজের পরিচয় নিজে আপডেট আপডেট করতে পারেন, অন্যের বিরুদ্ধে কথা বলতে পারেন। ইনশাআল্লাহ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।